একটা বোতাম চাপ দিলেই হয়তো বেঁচে যেত তৌকির, কিন্তু তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে যে এই জনসম্মুখে যদি আমার এই বিমান বিধ্বস্ত হয় তাহলে হয়তো হাজার হাজার প্রাণ ঝরে যাবে। তার সর্বোচ্চ দিয়ে সে চেষ্টা করেছে সবাইকে বাঁচানোর জন্য। সে নিজের কথা কখনোই ভাবেনি। নিজের কথা ভাবলে হয়তোবা সে একটা বোতামের চাপ দিলে পরেই তার প্যারাশুট দিয়ে সে বেঁচে যেত। কিন্তু মূল কথা হচ্ছে এটা, যখন বিমানবন্দরের বিমান বাহিনীর বিমান প্রশিক্ষণের বাজেট চুরি হয়ে গেছে, সেদিনই এরকম তৌকিরের মতো হাজার হাজার প্রাণ কেড়ে নিয়েছে। কারণ যে বিমানগুলো দিয়ে বর্তমানে প্রশিক্ষণ দেওয়া হয় সেই বিমানগুলো তৎকালীন সময়ের বিমান। সেই বিমানগুলো আরও অনেক আগেই বিভিন্ন দেশ থেকে এই বিমানগুলোকে বাতিল করা হয়েছে। এই মরিচে ধরা বিমান যেগুলোর থেকে আমাদের বাংলাদেশে ফায়ার ফাইটারে যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, সম্পূর্ণই একটা অবকাঠামো, মানে এর কাঠামোগুলো সুন্দর সাজানো গোছানো আর নেই। সেই ক্ষেত্রে এই ধরনের দুর্ঘটনার কবলে আমরা পড়েছি। আজকের আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে হাজার হাজার শত শত পরিবারের মুখের হাসি, বুক ভরা কান্না, নিয়েছে শত শত প্রাণ কেড়ে। যারা আহত হয়ে বেঁচে থাকবে তারা যে কি যন্ত্রণায় ভুগবে সেটা যে একমাত্র সে আহত আর সে আহতর পরিবারে বুঝতে পারবে। তিলে তিলে তাদেরকে ক্ষত বিক্ষত করে দিবে। তাই একটা কথাই আমার বা বাংলার সাধারণ মানুষের, বাংলার নাগরিকদের আবেদন, যেটা এই পুরনো যে অবকাঠামো যে বিমানগুলো আছে সেগুলোকে বাতিল করে নূতন করে বাজেট করে নূতন বিমানের ফায়ার ফাইটার বলা হোক, বিভিন্ন বিমানের যন্ত্র অংশ বলা হোক, সেটাকে নূতন করে সংস্কার করে প্রশিক্ষণ দেওয়া হোক। নয়তোবা এরকম অকালেই ঝরে যাবে আমাদের মাঝ থেকে শত শত প্রাণ। তৌকিরের মতো এরকম সাহসী যোদ্ধা, দেশের মান উন্নয়ন সব কিছুই ক্ষতিগ্রস্ত হবে। আমার একটাই আবেদন থাকবে, যাতে করে বর্তমান যে উপদেষ্টা মোহাম্মদ ইউনুস স্যার আছেন, তার কাছে আবেদন থাকবে যে এই ধরনের কিছু উদ্যোগ নিয়ে হয়তোবা আপনি থাকবেন না কিছুদিন পরে, যে কোনো একটা দল ক্ষমতা আসবে, হয়তোবা উদ্যোগ নিয়ে গেলে সেটাকে বাস্তবায়ন করা সম্ভব হবে। আমার একটাই আবেদন থাকবে যে যাতে করে আমরা পরবর্তীতে এই ধরনের দুর্ঘটনার কবলে বা দুর্ঘটনার শিকার আমরা না হই, তাই সবার জায়গা থেকে সবাই প্রতিবাদ করবেন। এই ভিডিওটা আপনার সর্বোচ্চ দিয়ে শেয়ার করে সবাইকে সচেতন করা, সবার জায়গা থেকে যেন সবাই আবেদন করে, হয়তো বা তাইলে এই পরিবর্তন হওয়া সম্ভব হবে।